নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন, আমি যেটা দেখাবো, আমি সেদিন পরিষ্কার করে দেখাতে পারিনি যে আমরা আগে কি করতাম, মাটি মাটি করে অস্থির হয়ে যেতাম, মাটি ছাড়া বোধহয় গাছই হয় না। আর যাদের বাড়ির সামনে জায়গা নেই বাগান করার, বা পিছন দিকেও জায়গা নেই, বা পাশে জায়গা নেই, তাদের বাগান কী করে হবে, এই দুশ্চিন্তায় পড়ে যেতাম। কিন্তু বর্তমান সময়ে কিন্তু সেটা নয়। ছাদে, ব্যালকনি, জানালা, যেখানে যেমন পাচ্ছি আমরা আগে জায়গা ছাড়া, মাটি ছাড়া যেমন ভাবতেই পারতাম না যে একটা বাগান সম্ভব, বর্তমানে কিন্তু সেটা নয়। আজ এসেছি সেই জিনিসটি দেখাতে। এখানে বন্ধুরা একটুও মাটি নেই, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন, একটুও মাটি নেই এতে। এবং এটা আমি ড্রাগন গাছ বসিয়েছি। এই গাছটা এই বছরই লাগানো, কাজেই এটা ফুল নাও আসতে পারে। আমি এইভাবে মাটি ছাড়া, একদম মাটি ছাড়া আমার এরকম বহু মাটি তৈরি হয়েছে, অর্গানিক মাটি, একশো পারসেন্ট অর্গানিক। দেখুন, এই বস্তাটার মধ্যেই, এই যে চটের বস্তা, এগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত এই বস্তাটা। তো এই বস্তাটার মধ্যে আমি কিছু সবজির খোসা এবং এই ছাদের ডালপালা, এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো গাছের ডাল ফাল, এই সমস্ত এই বস্তাটার মধ্যে রেখেছিলাম। তো সেই বস্তাটা এইখানটাতেই নামানো ছিল, তো এত ভিজে গেছিলো সেটা, এবং সেইটা ভিজে না তলা দিয়ে, এই তলাটা দিয়ে একদম সেই সবজির পাতা পচা তরল সার বেরিয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে এই বস্তাটা এই ক্রেটটার উপরে এই বস্তাটা দিয়ে দিই, এই ক্রেটটার উপরে, এই ক্রেটটার উপরে এই বস্তাটা দিয়ে দিলাম। বস্তাটা দিয়ে বস্তার ভেতরেরগুলো এতে দিয়ে দিলাম, দিয়ে এই ড্রাগন গাছটা লাগিয়ে দিলাম। এই ড্রাগন গাছটা আমি লাগালাম। এই ড্রাগন গাছটা কোথায় ছিল আমি সেটাও দেখাই। এই যে এটার মধ্যে ছিল, এটা ফিল্টার, তো ফিল্টার ছিল, সে পিওরিটের ফিল্টার, যেটা আগেকার, সে পিওরিটের ফিল্টারটা ছিল। তো এই ফিল্টারের ভেতরে আমার ড্রাগন গাছটা ছিল, এবং বৃষ্টি পড়লে ওটাতে অনেকটা করে জল জমে যাচ্ছে, তার জন্য আমি সেখান থেকে ওটাকে শিফট করতেই হবে, কদিন ধরে ভাবছিলাম শিফট না করলে হবে না, তো শিফট করে আমি ওটা ওইখানটাতে সেট করে দিলাম।
তো এটা হয়তো এবছর ফুল ফল হবে না। তো এইভাবে আমি এত মাটি তৈরি করেছি, অর্গানিক মাটি, যেখানে মাটি এক ফোঁটাও নেই। হয়তো দু এক ডালা গোবর থাকতে পারে, গোবর সে শুকনো হয়ে ডেলা হয়ে যায় না শুকিয়ে, তো সেটা হয়তো তার ভেতরে দিয়ে দিয়েছিলাম কখনো সখনো, সে খুব জোর হলেও এক দু ডেলা, কিন্তু একদম মাটি নেই, একদম মাটি নেই। দেখে বুঝতে পারছেন তো, একদম মাটি নেই। আর এই যে বস্তা, বস্তাটার উপরে করে, ক্রেটটার উপরে বস্তা, বস্তার উপরে করে দিয়েছি। তো আশা করি এই গাছটাও খুবই ভালো হবে আমার অন্যান্য গাছের মতো। আর এই যে দেখুন, এটা মনে হচ্ছে একটা কী গাছ বলুন তো, মনে হচ্ছে অপরাজিতা গাছ বেরিয়েছে। এই যে, এই যে মনে হচ্ছে অপরাজিতা গাছ। যাই হোক, এখন নীল অপরাজিতাটা ফোটে অনেক, সাদা অপরাজিতাটা সেরকম ফোটে না বলে অনেকে নিতে চায় না। নীলটা আমার কাছে অনেকেই নেয়। আমি চারা বেরোলেই বা যখনই দেখি যে কুড়িটা নীল হয়ে আসছে আমি দিই অনেককেই, কিন্তু ছোট, খুব ছোট অবস্থায় তো বুঝতে পারবো না নীল কি সাদা। যাই হোক, একটু অপেক্ষা করতেই হবে। আর এছাড়াও আমার আরেকটি তৈরি হয়েছে, ওই যে দেখুন ওই প্যাকেটটিতে, এই প্যাকেটগুলো আমি অনলাইনে কিনেছি, ওই প্যাকেটটিতে তৈরি হচ্ছে। তো এরকম দীর্ঘদিন থাকতে থাকতে সেটা কি হয়, উপরে যদি এক মুঠো মাটি ছড়িয়ে দেওয়া যায় তাহলে তো কথাই নেই, তাহলে তো সেটা ভুরভুরে একটা মাটি তৈরি হয়ে গেল। কিন্তু কিছু জায়গা আছে যেখানে আমার এক ফোঁটাও মাটি নেই, যেমন এটা, যেমন এখানটা তৈরি হচ্ছে একটা, এটা। এছাড়াও আমি দেখাচ্ছি, তার আগে আমাকে একটু আপনাদের এই ড্রাগনের কুড়ি ফুল একটু দেখিয়ে নিই। এই যে দেখুন ছোট্ট প্যাকেট, দেখেছেন তো, তার মধ্যে ড্রাগন। দেখুন আর কি চাই বলুন তো। আচ্ছা এই দেখুন এখানে একটা, এটা একটা বালতির মধ্যে আছে। এই দেখুন এখানে একটা। আচ্ছা আমরা তো এতেই খুশি, আমরা তো ব্যবসা করছি না, তাই না? আর এটাই বা কম কি। এই যে দেখুন এখানে দুটো, ও জাস্ট ভাবা যাচ্ছে না, ছাদে ড্রাগন। অনেকের বাড়িতেই হচ্ছে, কিন্তু অনেকের বাড়িতে হওয়া আর নিজের বাড়িতে হওয়া দুটোর তো তফাৎ আছে, তাই না? এই যে দেখুন এখানে আরেকটা। দেখুন যারা আমরা গাছপালা ভালোবাসি, কোথাও কিছু একটা দেখলে মনে হয় কতক্ষণ সেই গাছটা এনে লাগাই বাড়িতে। শুধু ফল বা শুধু ফুল সে তো নয়, শাক সবজি সব কিছুই। আগে তো শুধু ফুল লাগাতাম, আর এখন তো শুধু ফুল নয়, ফুলটা একদিকে লাগাই আর বাকি সবই করি। এই যে এখানে দেখুন এই ফুলটা মনে হচ্ছে আজই ফুটবে রাত্রে।
রাত্রে এসে একবার পরাগায়ন করে দিতে হবে। পরাগায়ন করলে ফলটা বড় হয়, আর পরাগায়ন না করলে ফলটা বড় হতে পারে না। আর এই দেখুন আনাচে কানাচে কোথায়, এই দেখুন এখানে মনে হচ্ছে দুটো হচ্ছে, কোথায় যায় সব দিকে হয়ে গেছে। তো আমার তো এখানে লাগানোর হিস্ট্রিটা আমি একটা ভিডিওতে বলেছি যে নিজের সুবিধে মতো কাজ করতে পারবো। অনেক বড় তৈরি করে ঝোলানো ড্রাগন আমার পক্ষে সম্ভব নয়। এইভাবে যে তুলে একটা পিলার দিয়ে তারপরে ঝুলিয়ে আমার পক্ষে সম্ভব নয়। তাই আমার অন্য জায়গায় ছিল, আর আমি মাঝখানের, এটা আমার দুটো ছাদের মাঝখান, এটা একটা ওটা একটা ঘর, ঘরের উপরে যে ছাদটা আছে আর এই একটা ছাদ, সেই ছাদের মাঝখানে যে এই রডটা আছে এখানেই আমি এদিক ওদিক করে ড্রাগন গাছ, একটা ড্রাগন গাছ ছিল, সেটার থেকে কিন্তু আমার এত ড্রাগন গাছ আমি করেছি। আপনারাই বলুন কেমন লাগছে। আচ্ছা আরেকটা একটু দেখাই, এই যে এটা একটা ধরে গেছে, কদিনের মধ্যেই পাকবে। এটা আমার পরাগায়ন করা হয়নি বলে সেরকম বাড়েনি, তবে এরকম এই বছর যে খুব গরম ছিল তার জন্য কিন্তু একটু ড্রাগনগুলো ছোট ছোট হচ্ছিলো। এখন বৃষ্টি বৃষ্টি হওয়াতে আবার দেখি কীরকম হয়। তো এই ড্রাগন গাছটা আমার ছিল বন্ধুরা ওই জায়গাটাতে, ওই যে সবুজ দেখাচ্ছে ওইখানটাতে, ওইখানটাতে আমি সামলাতে পারছিলাম না, তাই এই মাঝখান বরাবর, এই যে এই মাঝখান বরাবর করেছি। তবে এইখানটাতে আমার একটু ফাঁকা আছে, এবারে ফাঁকা ফিল ইন the blank, আমাকে এইটা বা পূরণ করার জন্য আমি অস্থির হয়ে উঠেছি, কি গাছ দিই কি গাছ দিই, হ্যাঁ তো অস্থির হয়ে গেছি। তো এখানটা আমাকে আবার দিতে হবে। তাহলে বলুন যে এত আমরা মাটি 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 করে অস্থির হয়ে যায়, তো সেই মাটি কিভাবে তৈরি হয়? সবজির খোসা, গাছের এই যে এত গাছ, এত গাছ এই যে লাগিয়েছি, এত গাছ, তার পাতা প্রতিদিনই তো পড়ছে, সেই পাতাগুলো কোথায় ফেলবো? বাইরে নিশ্চয়ই ফেলবো না, সেগুলো একটা প্যাকেটের মধ্যে করে রেখে দেবো। আর এই যে দেখুন, এটা একটা বীজের কলা গাছ, তো এই বীজের কলা গাছটার ফেলতে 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 পারলাম না, জানেন তো। এই কলা পাতাগুলো কুচি কুচি করে কেটে আমি ওই সবজি পচা তরল সারের সাথে দিয়ে দেবো, কিচ্ছু করার নেই। এটা কাঁঠালি কলার হয়তো বীজের কলা, কারণ যে কলা গাছ নিজের থেকে হয়ে যায় সেটা বীজের কলাই। তো দেখা যাক, থাকলে কোনো ক্ষতি নেই। আর ওই দেখুন ওই দিক থেকে কীরকম উঁকি দিচ্ছে আমার রজনীগন্ধা, দেখেছেন তো? এই যে তলা দিয়ে দেখাচ্ছি গাছটা, ওই ছোটো ছোটো, এই একটা পেঁয়াজের মতো লাগালে অনেক হয়ে যায়, অনেক হয়ে যায়, মানে ভাবা যাবে না এত হয়ে যায়।
দেখাচ্ছি চলুন কোনখানটায় ছিল ড্রাগন গাছটা। এই যে এই মিডলে এইখানটাতে ছিল। তো এইখানটাতে আমি তো পিলার দিয়ে কিভাবে আটকাবো, দড়ি টড়ি দিয়ে সামলাতে পারছিলাম না। তো এখান থেকে আমি ওটাকে ট্রান্সফার করে কী করলাম, ট্রান্সফার করে আমি ওই জায়গাটাতে করে দিলাম। বলুন তো ভালো হয়েছে না? তো এভাবেই আমরা কি হয়, নিজেরও বুদ্ধি অ্যাপ্লাই করতে হয়, নিজের সুযোগ আমরা অন্যের বুদ্ধিও নিই, অন্যের বুদ্ধি নিই, জিজ্ঞেস করি কোনো সমস্যায় পড়লে। আর তার সাথে সাথে নিজের ব্যালেন্সটাও দেখতে হয় যে আমি ঠিক কতটা কি করতে পারবো, কি শারীরিক কায়িক পরিশ্রম যাই বলুন, কতটা কি করতে পারবো সেটা বুঝেও কিন্তু কাজ করতে হয়। তো আমাকে আমি সেটাই বুঝেছিলাম যে এই ড্রাগন গাছ সামলানো আমার পক্ষে সম্ভব নয়, অথচ আমাকে ড্রাগন লাগাতে হবে। তাহলে কি করা যায়, এই মিডল জায়গাতে আমি ড্রাগনটা লাগিয়ে দিলাম। তাহলে ভালো হয়েছে কিনা বলুন। আর মাটি তৈরির কথা বলছেন, এটা তো দেখালামই। আর আশা করি এই গাছের ফলন বেশি ভালো হবে, কারণ এটা একশো পারসেন্ট অর্গানিক মাটি এবং এটা মিশ্র সার অ্যাকচুয়ালি, কারণ সমস্ত ধরনের সবজি পাতা এখানে পচে এই মাটিটা তৈরি হয়েছে। এছাড়াও আমার এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে অল্প মাটি ছিল, কিন্তু এ তো পুরো পুরো অর্গানিক জৈব সার একটা, পুরো অর্গানিক। এই যে দেখুন, কিচ্ছু ফেলি না, কিচ্ছু ফেলি না, মাটি প্রায় নেই সমস্ত জায়গায়। এই যে ইয়ের বক ফুলের পাতাগুলো কদিন একটু রোদ্দুরে শুকিয়ে গেছিলো, ওতে দিয়ে দিয়েছি। তো এইভাবেই আবার কখনো কী হবে, এই উপরে সমস্ত এইভাবে তুলে নিয়ে আমি একটা প্যাকেটে করে নিলাম, একটা প্যাকেট করে একটা টব তৈরি করে নিলাম, তার উপরে একটা গাছ, সবজি গাছ বসিয়ে দিলাম। আর বন্ধু, সবুজ গাছ যে কোনো, বিশেষ করে সবজির গাছ, তাতে কিন্তু এই সবজি পচা পাতা পচা দিয়ে দারুণ হয়, দারুণ হয়, কিচ্ছু লাগে না। কখনো একটু খোল জল আর সবজি পচা তরল সার। আর ফুলের ক্ষেত্রে তো কিচ্ছুই লাগে না, খোল জলও আমি দিই না ফুলের ক্ষেত্রে, সবজি পচা তরল সার দিই, আর খোল জলও দিই না। আর মিক্সড সার শুধু দিই আমি ফল গাছগুলোতে, বছরে একবার কি দুবার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।